আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং একটি প্রোডাক্ট, নাম হচ্ছে আছিয়া সেট। সম্পূর্ণ কোয়ালিটি পুরো অরিজিনাল ভার্সনটা আমাদের কাছে পাবেন, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্টই আপনাদেরকে দেখে দেবো। শুরুতে দেখে দেবো উপরে থাকা নামাজি জিলবাবটি, দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি নামাজি জিলবাব আমরা তৈরি করেছি। সম্পূর্ণ সামনে ডাবল পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন ডাবল পার্ট জয়েন করা থাকবে, দুই পাশে হচ্ছে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন কাটের উপরে লোপ বসানো থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে। পিছনে তিনটি পার্ট থাকবে, অনেক বেশি লং দেওয়া হয়েছে পিছনে পার্টগুলো, দেখতেই পাচ্ছেন। উপরে যে পার্টটি, এই পার্টটি দিয়ে আপনারা চোখ ঢেকে একদমই পরিপূর্ণ একটি পর্দা আদায় করতে পারবেন। সামনে ফেলে দিলে চাইলে আপনারা চোখ না ঢেকেও পড়তে পারবেন। দুটি আউটলুকে পরা যায়, একদমই ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন। পরবর্তী পার্টটি হচ্ছে দেখতে পাচ্ছেন ডাবল পার্টের একটি নোজ মেকআপ, খুবই চমৎকার একটি ডাবল পার্টের নোজ মেকআপ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। নোজ মেকআপের সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি, খুবই চমৎকারভাবে যত্ন সহকারে শার্টিংগুলো বসানো হয়েছে। ফাইনাল যে পার্টটি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মূল বোরখাটি, একদমই অনেক বেশি ঘের দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের দিয়েছি যাতে আপনাদের হাঁটাচলা করতে কোনো ধরনের অসুবিধা না হয়, পরিপূর্ণ পর্দাটি যাতে আদায় হয় এজন্য আমরা হাতাতে এলাস্টিক দিয়েছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদমই চারটি লেয়ারে এলাস্টিক থাকবে, লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন এই চমৎকার আছিয়া সেটটি। তিন পিস মিলিয়ে চমৎকার আছিয়া সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এবং অফার প্রাইস থাকবে, রেগুলার প্রাইস তিন হাজার দুশো টাকা, অফার প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা। দুই হাজার ছয়শো টাকা হলে অরিজিনাল ভার্সন আছিয়া সেটটি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।